হুগলির ধনিয়াখালী ব্লকের অন্তর্গত ধনিয়াখালী পঙ্কজিনী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মনীষা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পঙ্কজিনী বালিকা বিদ্যালয়ে প্রাঙ্গণে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করে। মোট 20টি স্টলের আয়োজন করে স্কুলের ছাত্রীরা। বিভিন্ন রকম রসনাতৃপ্ত খাবার এই স্টলগুলিতে রাখা হয়। যে কোনো ভোজনরসিক মানুষের জিভে জল আসবে, তবে পয়সা দিয়ে কিনতে হবে। এই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করে স্কুলের শিক্ষিকারা। ছাত্রীদের কাছে ছিল চিকেন পাকোড়া, কফি থেকে শুরু করে দই ফুচকা, পাপড়ি চাট, এমনকি দুধ পুলি, পাটিসাপটা, মালপোয়া পর্যন্ত। তাই বছরের শুরুতে বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করে। তবে পঙ্কজিনী বালিকা বিদ্যালয়ে এই অভিনব উদ্যোগ, যাতে ছাত্রছাত্রীরা পড়াশোনার মনোনিবেশ করতে পারে। বর্তমান সমীক্ষা অনুযায়ী স্কুলের ছাত্রছাত্রী স্কুল ছুট হচ্ছে, তার জন্যই যাতে ছাত্রছাত্রী স্কুলে আসে, তার স্কুলের বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে এই ছাত্রছাত্রীদের স্কুলে মনোনিবেশ করানো যায়। অন্যদিকে ফুড ফেস্টিভ্যালের মধ্য দিয়ে একদিকে খাবারের বিক্রি যেমন পয়সা রোজগার হলো, অন্যদিকে বিভিন্ন রকম খাবার তৈরি করারও আগ্রহ বাড়ল ছাত্রছাত্রীদের।
পড়াশোনাকে ছাত্রীদের কাছে আকর্ষণীয় করে তোলার জন্য সব শিক্ষাবর্ষের শুরুতেই সপ্তাহব্যাপী প্রতিটা বিদ্যালয়ে নানান রকম কর্মসূচি পালন করা হয়, আমরাও সেটা করি। তার মধ্যে অন্যতম হচ্ছে ফুড ফেস্টিভ্যাল, যেটাতে মেয়েরা ভীষণ উপভোগ করে, একটা অনাবিল আনন্দ মেয়েরা এটাতে পায়। এটার মধ্যে দিয়ে মেয়েদের অনেক সৃজনশীলতার প্রকাশ আসে, তারা রান্না টান্না করে নিয়ে আসে, বা সিস্টেমেটিক ওয়েতে যে বিক্রি করা এবং সেগুলো থেকে টাকা কালেক্ট করা, সেগুলোর একটা হিসেব করা, একটা বাস্তব বোধেরও পরিচয় তাদের প্রকাশও ঘটে। তা সর্বোপরি এটা একটা অনাবিল আনন্দের ব্যাপার।